আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো হোমিও ঔষধ কষ্টিকাম এর কারিশমা। হোমিও জগতে কষ্টিকাম অন্যতম সেরা একটা ঔষধ। এর বেশ কিছু কারিশমা আছে, অসাধারণের কার্যাবলী, বুঝলেন না? প্রথমত, বাত রোগের যে কটা সেরা ওষুধ আছে বাত, তার মধ্যে কষ্টিকাম অন্যতম। যে বাত ওই বিশেষ করে রাত্রে দেখবেন এক শ্রেণীর বাত আছে, ওই ঠাইসা ধরে আসে, অর্থাৎ বাঁকা হয়ে আসে অঙ্গ, টান পরে তখন শক্ত হয়ে যায়, সোজাও করতে পারে না, এও করতে পারে না, তখন অত্যন্ত কষ্ট পায়, অর্থাৎ টান পরে। এই কষ্টিকাম তার সেরা ঔষধ, এটা খাওয়াইলে সারবেই। অতিরিক্ত বাতে ভুগতে ভুগতে দিশাহারা হয়ে গেছে, অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেছে বা নষ্টের পথে, ন্যাং রাতুর হয়ে গেছে, বুঝলেন না? ওই অঙ্গ ছোট বড় ছোট বড় হয়ে গেছে, এই বাতের চোটে বাঁকা হয়ে গেছে, নষ্টর দিকে দুমড়ে চুমড়ে গেছে। এই কোষ্টিকামে ঠিক করে এটা কোষ্টিকাম খাওয়ালে, বুঝলেন নি? এতই। তারপরে প্যারালাইসিস হয় না মানুষের, এই কোষ্টিকাম তার সেরা ঔষধ। শরীরে যে কোনো অঙ্গে, আংশিক হোক, বড় অংশে হোক, পুরা দেহে হোক, অর্ধেক হোক দেশে দেহের, এই কোষ্টিকামই সেখানে প্রযোজ্য। তা বুঝলেন? বিশেষ করে ডাইন সাইডের যদি অর্ধাঙ্গ হয়ে যায় তাহলেও কোষ্টিকামে সারে, এত দামি ঔষধ। স্নায়ু, এটা কথা শোনা যায় না, বুড়া লোকের স্নায়ুর দুর্বলতায় স্নায়ু নষ্ট হয়ে যাইতেছে, কোষ্টিকাম স্নায়ু ঠিক করে, বুঝলেন নি? বিছানায় পেশাব করে না ছেলে মেয়েরা, বা একটু বয়সও, যে কোনো বয়সেই করুক, বুড়ারা করুক, যে কোনো, এই কোষ্টিম খাওয়া কোষ্টিকাম খাওয়ালে ওই বিছানায় প্রস্রাবও দূর হয়ে যায়। তা আরও অনেক আছে। ভালো থাকুন বন্ধুগণ।